হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। মালদ্বীপ প্রবাসী সরাসরি মালদ্বীপ থেকে নিউজ দিয়ে থাকি আপনাদেরকে। তো আপনাদের মাঝে আজকে আলোচনা করব, অনেক ভাই বিরাদার আছে জিজ্ঞেস করে যে ভাই আমরা তো পাসপোর্ট জমা দিয়েছি বা কোম্পানির মাধ্যমে আসতে চাচ্ছি, তো বর্তমানে কিভাবে কি কোম্পানিতে গেলে ভালো হয়? তো সেই বিষয়ে আমার এই ভিডিওটা দেখেন। মানে অনেক সময় আছে অনেক ব্যস্ততা থাকার কারণে আপনাদের কমেন্টের রিপ্লাই করতে পারি না বা আপনাদেরকে সময় দিতে পারি না, এই জন্য সরি, আন্তরিকভাবে দুঃখিত। কেননা দেখা যাইতেছে ভাই, বোঝেনি তো প্রবাস লাইফটা অনেকটা কঠিন, যেখানে সব সময় সময়টা হয়ে ওঠে না। তো এখন রাতের আধারে একটু ফ্রি ছিলাম, তো লাইটের সামনে এসে একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম এবং কি গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদেরকে জানাবো। মালদ্বীপ থেকে সরাসরি নিউজ দিতেছি, যদি কারো মানে ভালো লাগে বা মালদ্বীপের নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদেরকে এখন আমি বলবো যে অনেক ভাই আছে কোম্পানির নাম জিজ্ঞেস করেন যে ভাই অনেক সময় আছে কি দেখেন ছোটোখাটো সব কোম্পানি বা বড় কোম্পানি সবগুলো কোম্পানি কিন্তু বেটার হয় না, তবে এর ভিতরে কিছু কিছু কোম্পানি আছে যা আপনার যাচাই বাছাই করে আসতে হবে। তবে বর্তমানে যদি কোনো বাংলাদেশ থেকে কোনো ভাই বিরাদার আসতে চান বা মালদ্বীপ আসেন, তাদের জন্য আমার শুধু মানে একটা গুড নিউজ আছে, সেটা হলো কি বর্তমান এমটিসিসি কোম্পানি মালের ভিতরে খুব, মালদ্বীপের ভিতরে খুব নাম করা মানে উন্নত মানের একটা কোম্পানি। যদি কেউ আসেন তাহলে এমটিসিসি কোম্পানিতে আসেন। এমটিসিসিতে কোম্পানিতে আসলে দেখা যাইতেছে কি আপনার এমনি ছোটোখাটো কোম্পানিতে আসলে দেখা যাইতেছে যে যে টাকা লাগে তার থেকে সীমিত কিছু টাকা বেশি লাগে এমটিসিসি কোম্পানিতে। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি আসেন এমটিসিসি কোম্পানিতে আপনাদেরকে অনেক অনেক মানে ভালো হবে। কেননা এমটিসিসি কোম্পানিতে খানা থাকা, তারপরে আলাদা মনে করেন যে এই কোয়ালিফিকেশনগুলো মানে সব দিক থেকেই বেটার এবং কি নামকরা কোম্পানি মালদ্বীপের ভিতরে। যদি কোনো লেবার বা কার্পেন্টার, ম্যাসন, বিল্ডার এগুলো আসতে চান তাহলে আলহামদুলিল্লাহ আপনারা পরিচিত যদি কেউ লোকজন থাকে তাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। নামের ভিতরে যেমন এমটিসিসি মানে নাম্বার ওয়ান কোম্পানি মালদ্বীপের ভিতরে। যদি কোনো ভাই বিরাদার আসতে চান তাহলে যোগাযোগ করে আপনার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন যদি নিকটস্থ কেউ থাকে তাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আলহামদুলিল্লাহ আপনারা মানে আসলে দেখা যাইতেছে অনেকটা লাভবান হবেন। অনেকে আছে ভাই ভুলভাল ভিডিও বানিয়ে আপনাদের সামনে মনে করেন দুই চারটে ভিউজের আশায় মানে সত্য মিথ্যা দিয়ে মিক্স করে কিছু মানে আগানোর চেষ্টা করবে বা ভুল তথ্য দিয়ে আপনাদেরকে হেনস্থা করবে। তো আমার কাছে ওটা না ভাই, আমি শুধু বলি কি যে আমার একটা নিউজের কারণে যদি আপনাদের ভালো একটা উপকার হয় বা আপনারা যদি ভালো থাকেন তাহলে আলহামদুলিল্লাহ সেটাই ভালো। তো এই জন্য বলতেছি, যদি কারোই আসার ইচ্ছা থাকে বর্তমানে আপনারা এমটিসিসি কোম্পানিতে ঢোকেন, এমটিসিসি কোম্পানিতে লোক নিতেছে, ওখানে আসলে দেখা যাইতেছে আপনার লাইফটা সেটেল হয়ে যাবে। আলহামদুলিল্লাহ কোম্পানিটা ভালো, প্রত্যেক মাসে মাসে স্যালারি দিয়ে দেয়, মানে স্যালারি নিয়ে কোনো টেনশন করতে হবে না। এবং কি হয়তো দেখা যাইতেছে অনেক ভাই ব্রাদার আছে মানে একটু তারা হিমশিম খাবে যে এত টাকা লাগে নাকি এই সেই, কিন্তু ভাই দেখেন একটা জিনিস কি, যে কোনো জিনিস ভাই ভালো কোম্পানির ভালো একটা মান। এমটিসিসি কোম্পানিটা মালদ্বীপের ভিতরে নাম্বার 1 কোম্পানি এবং কি ভালো কোম্পানি, অনেক বড় কোম্পানি। এমটিসিসি কোম্পানির সব কিছু আছে, যেমন মনে করেন যে গাড়ি থেকে শুরু করে বিজনেস, ব্যবসা, কনেকশন সাইট, তারপরে মনে করেন যে ফেরি, মানে যাবতীয় A to Z সবই আছে এমটিসিসি কোম্পানিতে। বিশাল বড় একটা কোম্পানি, যারা আসবেন তারা এমটিসিসি কোম্পানিতে ঢোকেন, আলহামদুলিল্লাহ আপনারা খুব ভালো ফলাফল পাবেন এবং কি খুব শীঘ্রই আপনারা মানে আপনাদের লাইফটা সেটেল করতে পারবেন। তো ভাই মালদ্বীপ থেকে সরাসরি নিউজ দিতেছি, যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি মালদ্বীপের নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। তবে যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।